নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের সকলকে জিএস মৌমিতা চ্যানেলে স্বাগত জানাই। আজ মহালয়া, পিতৃপক্ষের শেষ আর মাতৃপক্ষের শুভ সূচনা। বাড়ির এই সামনের অংশটাতে দুর্গাপুজো হয় আর এখানটা কালীতলা নামে পরিচিত। এখানে প্যান্ডেলও হয়ে গিয়েছে ঠিক কোথায়। গত বেশ কয়েকদিন ধরে বৃষ্টির জন্য নিচের অংশে জল জমে গিয়েছে। আন্দুলে প্রায় অংশই জল জমে থাকে আর জল পেরিয়ে পেরিয়ে আমাদের যাতায়াত করতে হয়। কত শিউলি ফুল পড়েছে, শরৎ যে চলে এসেছে বোঝাই যাচ্ছে না, এতই বৃষ্টি বেগ। গঙ্গা যাচ্ছিলাম, পথেই দেখছি এই কাকুটি খুব সুন্দর সুন্দর লক্ষ্মী প্রতিমা ছাঁচে তৈরি করছে, কারণ লক্ষ্মী পুজো দুর্গা পুজোর ঠিক পরেই। আজ রাস্তায় ভালোই ভিড়, সকলেই গঙ্গাতে তর্পণ করতে যাচ্ছে। আবার অনেকের তর্পণ করাও হয়ে গিয়েছে, বাড়ি ফিরছে। অনেক ভোরে এলামটা দিয়েছিলাম ঠিক কোথায়, সকাল সকাল রেডি হয়ে গঙ্গার পাড়ে যাব তর্পণ দেখতে, তার হলো না। এত সকালে বৃষ্টি চলে এলো, তো একটু দেরি করেই গঙ্গার পাড়ে যাচ্ছি। দেখো এখানটাতে পুরো জ্যাম লেগে গিয়েছে। গঙ্গার পাড় যাওয়ার আগে একটি মস্ত বড় খাটাল রয়েছে, মোষের খাটালই বলতে গেলেই চলে, গরুটা খুবই কম। চলে এসেছি প্রায়শই গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়েই দুর্গা ঠাকুরের মস্ত বড় একটি প্যান্ডেল হচ্ছে, বাঁশ বাঁধা চলছে, এখনও কাপড় লাগানো হয়নি। বেশ কয়েকদিন বৃষ্টির জন্য সেই রকম প্যান্ডেলের কাজ হয়নি। বাড়ি থেকে একটু দেরি করে বেরিয়েছি বটে, কিন্তু এখানে এসে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। আসলে সকালের দিকে বেশ ভালোই বৃষ্টি হলো একতরফা, এর জন্য অনেক মানুষই গঙ্গায় তর্পণ করতে আসতে পারেনি, তাই সকলেই দেরি করে একটু বেরিয়েছে গঙ্গায় তর্পণ করতে আসবে বলে। ভাবছিলাম গঙ্গায় এসেছি, গঙ্গা জলে নাই স্নান করতে পারি, তো একটু মাথায় মা গঙ্গার জল একটু ছিটিয়ে নিই, কিন্তু আর সেই সৌভাগ্য আমার হলো না। গঙ্গার জল এতটাই নিচে নেমে গিয়েছে যে গঙ্গার জল মাথায় ছিটোতে গেলে অনেকটাই নিচে নামতে হবে, আর প্রচণ্ড পিচ্ছিল জানো তো, তাই আর নিচের দিকে নামলাম না। সকালে আসবার পর এখানে অনেকটা টাইম দুজনে মিলে কাটালাম। গঙ্গায় সকাল সকাল খুব সুন্দর একটা বাতাসও দিচ্ছিল। কীভাবে যে অনেকটা সময় কাটিয়ে ফেললাম দুজনে মিলে বুঝতেই পারলাম না বসে বসে। এই যে যে মস্ত বড় জাহাজটা যাচ্ছে, ওইটা কলকাতা বন্দরে মাল খালাস চলছিল, আবার মাল বোঝাই করে চলে যাচ্ছে সিঙ্গাপুরের উদ্দেশ্যে।
সাথে নিয়ে যাচ্ছে জাহাজ ভর্তি মালগাড়ির বগি। আরও হয়তো বিস্তর জিনিসপত্র আছে, তা বোঝা যাচ্ছে না। যা চোখে দেখা যাচ্ছে মালগাড়ির বগি বেশ অনেকটা। এর আগে সেভাবে কখনো তর্পণ দেখা হয়নি। আন্দুলে আসবার পর আগের বছর আর এই বছর বেশ দু বছরই তর্পণ দেখলাম কিভাবে গঙ্গায় তর্পণ করতে হয়। এই গঙ্গার পাড়ে ছিল জেটিঘাট, যেটি বর্তমানে আর নেই। আগে এই জেটি থেকে ভেসেল চলাচল করতো বাটানগরের উদ্দেশ্যে। ওই দিকটাতে বাটানগর রয়েছে, ওইখানেতে অনেক জুতোর কারখানা রয়েছে। প্রথম বাটা কোম্পানি জুতোর কারখানাটি তৈরি করে, তারপর থেকে ওই জায়গাটার নাম হয়ে যায়, মানে ওই পাড়টার নাম হয়ে যায় বাটানগর। চলো এখানটায় অনেকক্ষণ বসবার পর গঙ্গার গোটা পাড়টা একটু ঘুরে দেখে নিই। গঙ্গার পাড়ে একটি রয়েছে স্কুল, চলো স্কুলটা একটু দেখে আসি। আগের বার যখন এসেছিলাম তখন এখানটা ছিল না। We love Sankrail এটা আমি এইবারে এসেই দেখছি। আর প্রতিবারই আসি গঙ্গার পাড়ে, সামনেটায় বসে গঙ্গার হাওয়া খেয়ে বাড়ি চলে যায়। স্কুলের দিকটা আসাই হয় না। এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গঙ্গার পাড়েই রয়েছে এক জমিদার বাড়ি, যেখানেও হচ্ছে দুর্গাপুজো। সেখানে মানুষজন অ্যালাউ নেই বটে, তাই দূর থেকে একটু দেখালাম। অনেকক্ষণ এসেছি তো, তাই এখন বাড়ি চলে যায়। গঙ্গা থেকে সকলে স্নান করে এইখানেতেই ধূপ দিয়ে পুজো করছে। গঙ্গার পাড়ে অনেক দেখছি ভেঙে যাওয়া মূর্তি গঙ্গার পাড়ে এইভাবে রেখে দিয়ে গেছে। আর অনেকে স্নান করে যারা তর্পণ করছিল সেই মূর্তিগুলোতে একটু করে ধূপ ঘুরিয়ে নিচ্ছে। গঙ্গা থেকে বাড়ি ফিরবার পথেই এই কালী মন্দিরটি রয়েছে। এর আগেও একবার মন্দিরে এসেছিলাম বটে, তখন প্রায় বেলা গড়িয়ে সন্ধে হয়ে গিয়েছিল। আজ ফাঁকায় ফাঁকায় দেখছি, ওকে বললাম সকাল সকাল মার দর্শন করলে দিনটা আশা করি ভালোই যাবে, চলো মার একটু দর্শন করে নিই। মন্দিরের সামনেটা খুব সুন্দর করে ফুল গাছ দিয়ে ডেকোরেট করা রয়েছে। সামনেই রয়েছে একটা পার্ক, যদিও বা বাচ্চাদের। আগে মার দর্শনটা করে নিই, যার জন্য মন্দিরে প্রবেশ করা। অপূর্ব সুন্দর লাগছে কি না বলো। আসবার পর দেখছি মায়ের ভোগ নিবেদন হয়ে গিয়েছে।
মার দর্শন করে বাড়ি ফেরার পথে একটি আখের জুসের দোকান ছিল, ওকে বললাম অনেক সকাল তো বেরিয়েছি, সেভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি আর জল তেষ্টাও পেয়েছে, চলো দুজনে মিলে একটু আখের জুস খেয়ে নিই বলে দুজনে মিলে এক গ্লাস করে দুই গ্লাস আখের জুস অর্ডার করে খেয়ে নিলাম। ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবারও নেক্সট ব্লগে। এখনের মতন টাটা, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে একটি লাইক করে দিও।